আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি ভর্তা বানাবো। এই তো দেখো ক্ষেত থেকে সরিষা শাক নিয়ে আসছি, টাটকা শাক। তো এই তো আমি টাকি মাছগুলো সেদ্ধ করে তারপরে ভেজে নেব। সাথে দিয়ে দিয়েছি আলু, টমেটো, সিম, সব আমি একবারে সেদ্ধ করে নেব। এগুলি আমি ভর্তা বানাবো। তো মরিচগুলো আমি টেলে নিয়েছি। দেখো টমেটোগুলো আমার সেদ্ধ শেষ। তো আমি কাঁচা পাকা টমেটো নিয়েছি। এগুলি ভর্তা করলে অনেকটাই মজা লাগে, একটু টকটক লাগে। তো শীতে গরম ভাতের সাথে খুবই মজা। তো এভাবে একদিন হলেও তোমরা বাসায় ট্রাই করে দেখো। তো আমি ভর্তাগুলো আমি বেটে নিচ্ছি। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আমার বাসায় অনেক মেহমান, তো বাচ্চারাই বেশি, এজন্য দুষ্টামিও বেশি। তো ওই জায়গায় বেড়াতে আসছে আমার বোনের ছেলে মেয়ে, আমার মেয়ের মেয়ে, মানে আমার নাতি নাতনিরা। তো বুঝতেই তো পারছো। তো আমার টমেটো বাটা কিন্তু শেষ। তো আমার ভয়েসটাও আজকে ভালো শোনা যাচ্ছে না, গলাটা কেমন জানি মনে হয় যে বসে যাবে। তো এবার আমি সব ভর্তাগুলোকে মিশিয়ে নেব। তো এটা টাকি মাছ, যেটা আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি। তো ওগুলি আমি সব দেখাবো না, তো দেখা যায় ভিডিও বড় হয়ে যাবে। তো আমি সবগুলোই স্কিপ করে তোমাদেরকে দেখাচ্ছি, যাতে অল্প সময় হয়, ভিডিওটা বেশি লং করব না। তো আমি এরকম করেই টাকি মাছটাকেও বেটে নিয়েছি। এবার নেব আমি সরিষা শাক ভর্তাটাকেও বেটে নিচ্ছি। তো আমার সিম ভর্তাটা কিন্তু আমি বেটে নিয়েছি, কিন্তু সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। তো প্লিজ তোমরা মনে করে আমার ভিডিওটা একটা লাইক দিও। দেখা যায় লাইকের চাইতে কমেন্টটাই বেশি আসে, জানি না পুরো তোমরা কেন এরকম করো। তো কমেন্টটা করতে তো অনেকটাই টাইম লাগে, কিন্তু যে একটা লাইক দেওয়া কিন্তু খুবই সহজ। তো তোমরা এরকম করো না। তো আমরা একে অপরের পাশে থাকব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।